এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি রান্না করব গাছের লাউ, আর লাউয়ের সাথে আমি ছিলকাও রান্না করব, মানে লাউয়ের ছিলকা দিয়েও একটা কারি রান্না করব, সরি একটা ভাজি রান্না করব আর কি, ভাজি করব আর লাউয়ের কারিটা রান্না করব। তো লাউগুলোকে ভালোভাবে কেটে আমি প্রথমে এখানে পেঁয়াজ আর তেল দিয়ে দিছি, আর ওইরকমভাবে ভাজি নাই পেঁয়াজটাকে। তারপরে এখানে একটু পানি দিয়ে দিছি, আর খুবই কম মশলার মধ্যে লাউটা রান্না করতে হবে, তার জন্য আমি এখানে অল্প একটু হলুদ আর অল্প একটু মরিচ আর লবণ দিয়ে দিছি, আর কোনো ধরনের কোনো মশলা ইউজ করি নাই। আর এই মাছটা আমি বড় মাছ দিয়ে রান্না করব, এটা অবশ্য বড় মাছ দিয়েও মজা, চিংড়ি মাছ দিয়েও মজা। আর মাছটা আমি একটু কুক করে নিতেছি, তো যখন সিদ্ধ হয়ে আসবে মাছটা তারপর আমি আলাদা করে একটা বাটিতে তুলে নিব, তুলে তারপর লাউটাকে বসায় দিব। আর নোয়া সেখানে আমার জন্য ছিলকাগুলা ভালোভাবে কুচি কুচি করে দিতেছে, কারণ আমাদের টাইমও নাই ওই রকম, নোয়াশ কাজে চলে যাবে খেয়ে। আর লাউ রান্নাটা দেখতে যতটা সুন্দর হইতেছে খেতেও কিন্তু অনেক মজা হইছে। আমি খুব মজা করে রান্না করছি, তাও আমার প্রথমবার রান্না করা লাউ, আমার বাগানের প্রথম লাউ আমি প্রথমবার রান্না করছি। আর নোয়াশও খেয়ে অনেক প্রশংসা করছে। তো আমি আলাদা করে একটা বাটিতে মাছগুলো তুলে ফেলতেছি, কারণ এগুলো আমি পরে আবার দিব। আর সেম এই মানে ঝোলটাতেই আমি লাউগুলা দিয়ে দিব আর কি। আমি মাছগুলোকে আলাদা একটা বাটিতে তুলে নিছি। এখন সেম ঝোলটাতেই আমি আবার লাউগুলা দিয়ে দিব। আর যেহেতু গাছের লাউ আর কচি লাউ, এগুলা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু একদম মোমের মতো গলে যায়। আর তরকারিটাও খুবই মজা হয়। এভাবে রান্না করে যদি কেউ মানে রান্না করেন তাহলে অবশ্যই জানাবেন। আমি আসলে নেক্সট আমাদের কাছে যে লাউটা আমি প্ল্যান করছি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তবে এইভাবেও কিন্তু মানে রান্না করে মানে মজাই লাগছে, বড় মাছ দিয়ে একদিনেই দেখা গেছে শেষ হয়ে গেছে। তো এটাকে ভালোভাবে মিশাই তারপর আমি একটু ঢেকে দিব, বেশিক্ষণ না। ঢেকে দেওয়ার পর যখন একটু সিদ্ধ সিদ্ধ একটা ভাব চলে আসবে তারপরে আমি এটার মধ্যে মাছ, তারপরে বাকি যেগুলো তুলে রাখছি উপাদানগুলো, ওইগুলো আমি সব কিছু আবার দিয়ে দিব। তো মোটামুটি যখন একটা সিদ্ধ ভাব চলে আসছে, এখন আমার এই মাছগুলা দিয়ে দেওয়ার পালা ইয়েতে, লাউয়ের মধ্যে। আর লাউ খেতে কে কে ভালোবাসেন? স্পেশালি আমি এই বছরের লাউ রান্না করার সময় আম্মার কথা খুব মনে পড়তেছে, কারণ আম্মা খুব মজা করে লাউ রান্না করে, আমার দাদুও খুব মজা করে লাউ রান্না করে। তো নুহাশ নতুন আলুর সাথে লাউয়ের ছিলকাগুলা ভাজি করতেছে। আমি নুহাশকে এটা বলতেছিলাম, তুমি জানো লাউ রহমতের মানে জান্নাতের একটা মানে সবজি, আর লাউ এমন একটা জিনিস যার সব কিছু খাওয়া যায়। লাউয়ের পাতা খাওয়া যায় মজা করে, তারপরে লাউয়ের ডাঁটাগুলা খাওয়া যায়, তারপরে লাউ খাওয়া যায়, তারপরে লাউয়ের ছিলকাটাও খাওয়া যায়। মানে কোনো কিছুই কিন্তু অপচয় হয় না লাউয়ের ক্ষেত্রে, সবগুলাই কিন্তু খাওয়া যায়।
তো আলহামদুলিল্লাহ একটা ছোট মানে গাছে, পাতলা একটা গাছে কত বড় বড় লাউ হয় ভাবলেই কিন্তু অন্যরকম লাগে। তো আমার লাউটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলা, ছেড়ে দিব এখন। তো মাছগুলা ছেড়ে দিছি। এখন ভালোভাবে আরেকটু ঢেকে দিব। যখন মাছ আর লাউটা মানে ঝোলটা একটু কমে আসবে তখনই মানে আমি তুলে ফেলবো। আর এইভাবে মানে লাউ রান্না করে আমি প্রথমবার খেয়েছি, ভালোই লেগেছে। ইলিশ মাছ দিয়েও খাওয়া যায়, আবার অনেকে আমাকে সাজেস্ট করছেন যে গরুর মাংস দিয়েও রান্না করা যায়। অবশ্য আমি মাংস দিয়ে কখনো লাউ রান্না করি নাই, বাট আমি খেয়েছি একজন বড় আপুর বাসায়। তো আসলে সবভাবেই এই জিনিসটা মানে একটা সবজি যায় সব কিছুর সাথেই কিন্তু বেশ মজা লাগে। তারপর আমি একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি, এটা আসলে অপশনাল, যার পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। আমার কাছে টমেটো খুব ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি আর কি। তারপর কাঁচামরিচ আর ধনেপাতাও তো কেটে রাখছি, কাঁচামরিচ আর ধনেপাতাও আরেকটু হওয়ার পরে দিয়ে দিব, কারণ কাঁচামরিচ আর ধনেপাতা দেওয়ার পরে আর মানে ঢাকনাটা দেওয়া যাবে না আর কি।
সৌমিক কিন্তু অনেক ট্যালেন্টেড একটা ছেলে, কিন্তু পড়াশোনায় অনেক ভালো, এটা জানো তো? পদত্যাগ করে কেন? অবশ্য তুমি তো চাবাই পদত্যাগ করতে, তাই না?
হ করে দিও প্লিজ।
কিন্তু কিন্তু আমি তোমাকে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করি, তাই আমি চাই না তুমি পদত্যাগ করো। হয়ে গেছে গা?
নামালাই।
হুম।
লাউয়ের ছিলকা ভাজিতে পরিমাণ মতো লবণ দিতে হবে, আর একটু হলুদ দিলেই হয়ে যাবে। আমি একটু ঘ্রাণের জন্য তেজপাতা দিয়েছি, আর কিছুই দিতে হবে না। এভাবেই এটা খেতে খুবই মজা। আর সিদ্ধর জন্য একটু ঢেকে দিতে হবে, সিদ্ধটা হওয়ার পরেই নামিয়ে ফেলতে পারবেন। আর আমি একটু ভাজা ভাজা করে রান্না করতে পছন্দ করি, তাই মানে একটু ভাজা ভাজা করে নিব। জানি না কেমন হবে, খাওয়ার পরে বোঝা যাবে।
কি মনে হয় নুহাস? নুহাস বলছে আমার যদি রান্না আজকে ভালো না হয় তাহলে পদত্যাগ করতে হবে, আমার আমার পদ বাতিল করে দিবে।
ভালোই হবে আশা করি। কিচেন থেকে পদত্যাগ
যাক,
যদি ভালো না হয়।
হ্যাঁ এটাই তো বলছো, ভালো না হলে। মাছগুলো একটু ভেঙে গেছে কারণ আমি দুইবার মাছগুলো ইয়া করেছি। একদম ফ্রেশ আমাদের গার্ডেন।
লাউয়ের চুলকুলি,
লাউয়ের কি চুলকুলি মানে এটা হয়ে গেছে লাউয়ের চুলকুলি।
চুলকুলি।
রান্না বান্না শেষ, মোটামুটি সব ক্লিনও করে ফেলছি, সব কিছু নিয়ে এখন চলে যাবো। আসো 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 আসো। চামচ আনতে ভুলে গেছি। না, একটা চামচ খালি লাগবো। What happen?
জায়গাটা বসে খাওয়ার একটা বাংলাদেশের মতো ফিলিংস ফিল আছে না, যে বাংলাদেশে এখন আমরা বসে বসে খাই, বাগান দেখে দেখে
পুরো মানুষ দেখা যায়। বাগান দেখা দেখা খেতেছ, লাউ দেখে লাউ খাও।
একটা মফস্বল মফস্বল ফিল আছে। মানে ঢাকা শহর তো এরকম না,
এই এরিয়াটাতে আমার কাছে মফস্বল মফস্বলই লাগে।
মানে বাংলাদেশে একটা মফস্বল মফস্বল ফিল আছে না, ছোট শহরগুলো এরকমই হয়।
হুম হুম
কেমন
অনেক মজা।
রাঁধুনি,
আমার রান্না তো আমার কাছে মজাই লাগবে।
কুয়াশা রাঁধুনি প্লাস ইয়া কি বলে হাউস ওয়াইফ, সাংসারি সব হয়ে গেছে। ঠিক আছে, আর একটু লবণ দিতে পারতাম, বাট তাও স্টিল ফাইন।
নুহাশ হচ্ছে গাছে পানি দিয়ে কাজে চলে যাবে। বাসের সামনে বসে বসে বাস দেখতেছি, এক বাস গেল আরেকটা আসতেছে। এই জায়গাটাতে আমার বসে থাকতে খুব ভালো লাগে, অনেক সুন্দর বাতাস আর আকাশের অবস্থাটাও খুব ভালো। নুহাশ বাসায় থাকলে গার্ডেনে টেবিল চেয়ার দিয়ে বসে চা খাইতাম, গল্প করতাম, কিন্তু ও তো নাই, তো একা একা আর বসতে ভালো লাগে না, তো এখানেই বসে আছি।